আসসালামু আলাইকুম কিউটিরা, কেমন আছো তোমরা? আমার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো আমার ঠান্ডা লেগেছে, সেই জন্য ভয়েসের বারোটা বেজে গেছে। তো কষ্ট করে একটু অ্যাডজাস্ট করে নাও। রাত তখন সাড়ে আটটা। শহরের বাতাস হালকা ঠান্ডা, শীত শীত অনুভূতি। চারিদিকে গাড়ির হর্নের শব্দ। লোকচক্ষুর আড়ালে এক পুরনো গ্যারেজের ভেতর বসে আছে জাংকুক। টেবিলের ওপর একটা ফোন, সামনে কয়েকটা ছবি আর হাতে ধরা এক গ্লাস কফি। জাংকুকের চোখে ক্লান্তি, কিন্তু মুখে একটুও দ্বিধা নেই। এই কাজটা ও বহুবার করেছে। নির্দিষ্ট মেয়েটাকে নির্দিষ্ট জায়গা থেকে তুলে নিয়ে যেতে হবে। কাজ শেষ, টাকা ঢুকবে অ্যাকাউন্টে। পার্ক রোজে, বয়স সতেরো। স্কুল থেকে প্রতিদিন বিকেল চারটায় বেরোয়। নীল রঙের স্কুল ইউনিফর্মের ওপর কালো রঙের পাতলা জ্যাকেট পরে সবসময়। অনেক সহজ টার্গেট। মেসেজটা এসেছে একটু আগে, কালকের ভেতরেই কাজ শেষ করতে হবে। আজ ঠিক তারই প্রস্তুতি। সব প্ল্যান ঠিকঠাক সাজানো শেষ। পরের দিন জাংকুক প্ল্যান অনুযায়ী গাড়ি থামায় স্কুল থেকে একটু দূরে। সানগ্লাস পরে হুডি টেনে মাথা ঢেকে বেরিয়ে এলো জাংকুক। ব্যাগের হাতে একটা মেয়ে বেরোচ্ছে, দেখতে একদম পার্ক রোজের মতো। কালো জ্যাকেট পরায় জাংকুক শিওর হয়েছে এটাই টার্গেট। জাংকুক নিজের মনে মনে বলে, পারফেক্ট টাইমিং। মেয়েটির চোখে মুখে কিছুটা আতঙ্ক। মেয়েটি চারিপাশে তাকিয়ে হাঁটছিল। এটাই ছিল জাংকুকের সুযোগ। লোকজনও ছিল না কেউ। জাংকুক এক ঝটকায় পেছন থেকে গিয়ে মুখে রুমাল চাপা দিল। মুহূর্তে মেয়েটি নিস্তেজ হয়ে ঢলে পড়ল জাংকুকের গায়ে। ওকে, শেষ পর্যন্ত কাজটা সহজেই হয়ে গেল। গাড়ির দরজা টেনে মেয়েটিকে ভেতরে ঢোকালো সে। গাড়ি চলতে শুরু করলো অজানা গন্তব্যের দিকে। তখন বেশ রাত। মেয়েটির জ্ঞান ফিরল ধীরে ধীরে। মেয়েটা চোখ মেলে তাকালো চারপাশে। অন্ধকার ঘর, কাঠের দরজা জানালা সবই বন্ধ, শুধু মাঝখানে একটা মোমবাতি জ্বলছে। ভয়ে মেয়েটা কেঁদে ওঠে। বুঝতে আর বাকি নেই তার সাথে কি করা হয়েছে। এই, কে আছো? আমাকে এখান থেকে বের করো প্লিজ। জাংকুক দরজার পাশে দাঁড়িয়েছিল। তার মুখে কোনো ভয় বা দয়া ছিল না, বরং বিরক্তির ছাপ। শান্ত হো, চেঁচাস না। জাংকুককে দেখে মেয়েটির ভয় বেড়ে যায়। লোকটা কি একা নাকি আরো কেউ আছে সাথে? কান্নার গতিও বেড়েছে খুব। মেয়েটি কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করে, আপনি কি আমাকে এখানে তুলে এনেছেন কেন? তোর নাম পার্ক রোজে, তাই না? না, আমি আমি পার্ক রোজে না, আমি পার্ক জিমিন। আমি আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, প্লিজ আমাকে ছেড়ে দিন। জাংকুকের চোখ বড় বড় হয়ে যায়। সে তৎক্ষণাৎ পকেট থেকে ছবিটা বের করলো, মিলিয়ে দেখলো, না, ভুল হয়েছে। জাংকুক ভুল মেয়েকে তুলে এনেছে। সে ধপ করে চেয়ারে বসে পড়ল। এত বছর ধরে কাজ করছে, কখনোই কোনো ভুল হয়নি, কিন্তু এবার মাথায় হাত দিয়ে জাংকুক বলে, চোখ বন্ধ করেছিলি নাকি জাংকুক? এরকম একটা ভুল তুই কিভাবে করতে পারলি? ক্লায়েন্টকে কি জবাব দিবি এখন?
জিমিন তখন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর অনুরোধ করছে তাকে ছেড়ে দেওয়ার জন্য। প্লিজ আমাকে ছেড়ে দিন, আমাকে বাড়ি যেতে দিন, বাবা নিশ্চয়ই পাগলের মতো খুঁজছে আমাকে। জাঙ্কুক কিছুক্ষণ তাকিয়ে থাকে জিমিনের দিকে, তারপর কিছুটা বিরক্তি নিয়ে জিজ্ঞেস করে, তোর বাবার নাম কি?
পার্ক নামজুন।
জাঙ্কুক মুহূর্তে বিদ্যুতের ঝটকা খায়। পার্ক নামজুন শহরের সবচেয়ে বড় বিজনেসম্যান, সাথে রাজনৈতিকভাবে প্রভাবশালীও। এতক্ষণে নিশ্চয়ই মিডিয়া, পুলিশ, প্রাইভেট সিকিউরিটি সব লেগে পড়েছে পার্ক নামজুনের একমাত্র মেয়েকে খুঁজতে। ধুর, কিডন্যাপ করলো তো করলোই, তাও আবার জমের মেয়েকে। তার মানে এখন আর মেয়েটাকে ফিরিয়ে দিয়েও রক্ষা নেই। এখন ফিরিয়ে দেওয়া মানে নিজের বিপদ ডেকে আনা। তাই মেয়েটাকে এখানে রাখতে হবে কিছুদিন। শোন, আমি তোকে এখন ফিরিয়ে দিতে পারবো না, কিছুদিন তোকে এখানেই থাকতে হবে। পরিবেশ শান্ত হলে দিয়ে আসবো, তাই ঝামেলা করিস না।
না প্লিজ এমন করবেন না, আমাকে বাড়ি যেতে দিন প্লিজ। মা বাবা অনেক চিন্তা করবে, প্লিজ আমাকে যেতে দিন।
এমনিতেই জাঙ্কুকের মাথা গরম হয়ে আছে, তার উপর জিমিনের কান্না জাঙ্কুকের মেজাজ মেজাজ খারাপ করে দিয়েছে। এখানে থাকলে জিমিনকে দুই তিনটা বসিয়ে দেবে, সেই জন্যই জাঙ্কুক আর কিছু না বলে চলে যায় সেখান থেকে। রাত এভাবেই কাটে। যদিও জাঙ্কুক জিমিনকে খাবার দিয়েছিল, তবে জিমিন খায়নি। জিমিন এটা অন্তত বুঝতে পেরেছে জাঙ্কুক তার সাথে খারাপ কিছু করবে না। পরের দিন জিমিন একদম চুপ হয়ে যায়। সারা রাত কান্না করার ফলে এখন আর কান্না করে না ক্লান্তিতে। জাঙ্কুক সকালে তাকে খাবার দেয়। জিমিন কিছু না বলে চুপচাপ খেয়ে নেয়। আজকে আর সে ভয় পাচ্ছে না। এভাবেই কেটে যায় কয়েকটা দিন। এখন অবশ্য জিমিন আর বাড়িতে যাওয়ার কথা বলে না, কারণ সে নিউজ দেখেছে। এই মুহূর্তে তাকে পাওয়া মানে জাঙ্কুককে ফাঁসতে হবে। তবে জাঙ্কুক যেহেতু তার কোনো ক্ষতি করেনি বা বলেছে ঠিক সময়ে ফিরিয়ে দেবে, তাই সে চায় না জাঙ্কুক ফাঁসুক। তবে কথা হচ্ছে জাঙ্কুক একজন ক্রিমিনাল, তাকে আইনের হাতে তুলে দেওয়াই শ্রেয়। তাহলে জিমিন কেন জাঙ্কুককে বাঁচাতে চাইছে? উত্তরটা জিমিন নিজেও জানে না। তবে মনের কোনো এক কোণে জাঙ্কুকের জন্য সুপ্ত ভালো লাগার জন্ম নিয়েছে। জাঙ্কুকের গভীর চোখ, সিগারেটে পোড়া বাদামি ঠোঁট, অ্যাডাম অ্যাপলস ভেনিযুক্ত হাত অ্যান্ড জিম করা শক্তপোক্ত শরীরটা যে কোনো কিশোর হৃদয়ে ঝড় তুলবে, তেমনটা জিমিনেরও হয়েছে। দিন দুনিয়া ভুলে সে জাঙ্কুকেতে মত্ত। তবে জাঙ্কুকের তেমন কোনো অভিব্যক্তি নেই। গম্ভীর স্বভাবের মানুষ হওয়ায় সে নিজেকে বেশ লুকাতে পারে। এখন অবশ্য পরিবেশটাও বেশ শান্ত। বলা ভালো, জিমিনের বাবা গোপনকে গোপনে জিমিনকে খোঁজার কাজ চালিয়ে যাচ্ছে। একদিন সন্ধ্যায় যখন জাঙ্কুক জানালার কাছে বসেছিল, তখন জিমিন বিছানায় বসা অবস্থায় একটানা চেয়ে থাকে জাঙ্কুকের দিকে। হুট করেই কি যেন মনে করে বলে ওঠে,
আপনি খারাপ না জানেন।
হঠাৎ এমন কিছু জাঙ্কুক আশা করেনি, তাই তো অবাক হয়ে চেয়ে থাকে জিমিনের দিকে। তারপর ভ্রুকুচকে জিজ্ঞেস করে, তুমি বলছো আমি ভালো?
হুম, বলছি। আপনি ভুল করে তুলে এনেছেন আমাকে। চাইলেই পারতেন আমার সাথে কিছু করতে অথবা মেরে ফেলতে, কিন্তু আপনি তা করেননি। এটা কম কিছু না আপনাকে ভালো বলার জন্য।
জাংকুক কিছুক্ষণ চুপ থাকে, তারপর কাপে চা ঢালতে ঢালতে বলে, আমি চাইনি এই কাজটা করতে। ছোটবেলায় বাবা মারা মা মারা গিয়েছিল, কেউ ছিল না আমার পাশে। তারপর একটা গ্যাংয়ের সাথে জড়িয়ে যায়, এখন আর বের হওয়া যাবে না।
সবকিছু থেকে বের হওয়ার পর থাকে শুধু কারো হাত ধরে হাঁটতে জানতে হয়।
জাংকুক এবার আর কথা বলে না, চুপচাপ চায়ের কাপ এগিয়ে দেয় জিমিনের দিকে। সে রাতে জিমিন আর মন খারাপ করে না। এভাবে কেটে যায় প্রায় দশ দিন। এতদিনে জিমিন বিরক্ত হয়ে গেছে, এখন আর সে এখানে থাকতে চায় না। তাই ভাবে আজকে জাংকুককে আবারও বলবে বাড়ি যাওয়ার কথা। ঘরের মধ্যে হালকা আলো জ্বলছে, জানালার ফাঁক দিয়ে রাতের আলো ঢুকছে একটুখানি। জিমিন বিছানায় বসে আছে, মনটা ছটফট করছে তার।
আপনি আমাকে কতদিন এখানে রাখবেন?
জাংকুক দরজার কাছে একটা চেয়ারে বসে সিগারেট খাচ্ছিল। জিমিনের কথায় সে তাকায় জিমিনের দিকে, তারপর নির্লিপ্তভাবে উত্তর দেয়, জানি না।
তাহলে আপনি কি চান আমি এখানে বসে থাকি সারা জীবন? না, আমি বরং বাবাকে একটা চিঠি লিখি যেন আপনার জন্য সে পুরস্কার ঘোষণা করে।
এখন না তোমার মুখে ভয় দেখতে পাই না। তুমি কি জানো না আমি ঠিক কি করতে পারি?
আপনি করতে চান নাকি করতে পারেন সেটা বিষয় না, যদি সত্যিই কিছু করা থাকতো তবে এতদিনে করেই ফেলতেন।
কথাটা বলে জিমিন রাগ করে বারান্দায় চলে যায়। এভাবে এক জায়গায় বন্দি হয়ে থাকতে কারই বা ভালো লাগে। এতদিন থেকেছে কারণ সে জাংকুককে পছন্দ করে, কিন্তু জাংকুকের মধ্যে সে এমন কোনো অনুভূতিই দেখতে পাচ্ছে না। এখানে থেকে লাভ নেই, জাংকুকের আশা করলে চলবে না, এবার জিমিনকেই কিছু করতে হবে। পরের দিন দুপুরে জাংকুক কোথাও বেরিয়েছে। জিমিন লক্ষ্য করলো ঘরের দরজাটা হালকা খোলা। পা টিপে টিপে ধীরে ধীরে সে এগিয়ে গেল দরজার দিকে। একটা পাথর দিয়ে দরজার হুক সরালো, তারপর নিঃশব্দে বাইরে পা রাখলো। ঘরটা ছিল শহরের এক প্রান্তে, এক পরি এক পরিত্যক্ত ফ্যাক্টরির ভিতর। চারপাশে জঙ্গল আর কিছু গুদাম ঘর। জিমিন দৌড়াতে শুরু করলো, মনটা বলছে আরেকটু, আরেকটু, বাড়ি পৌঁছাতে পারলেই শেষ। কিন্তু হঠাৎ, থামো জিমিন। জাংকুকের গলা। জিমিন পেছনে তাকাতে না তাকাতেই জাংকুক ধরে ফেলল ওকে। জাংকুক রাগে ফুসফুস করছে, চেঁচিয়ে বলে ওঠে, তুই পালাতে চাইছিস কেন? তুই জানিস না বাইরে গেলে তোর বাবার শত্রুরা তোকে খুঁজে খুঁজে মারবে?
আপনি নিজেই তো শত্রু, আমার বাবার জন্য না হোক আমার জন্য। আপনি কেন আটকে রেখেছেন আমাকে বলুন তো? এখন তো আমাকে ফিরিয়ে দিলেও সমস্যা নেই, তাহলে এখনো নিজের কাছে রেখে দিয়েছেন কেন?
তোকে এই দুনিয়া থেকে রক্ষা করতে পারবো কিনা জানি না, কিন্তু আমি চাই না তোর কোনো ক্ষতি হোক। বিশ্বাস কর, আমি তোর খারাপ চাই না। শুধু যে জিমিনের বাবাই তাকে খুঁজছে তা কিন্তু নয়, জিমিনের বাবার শত্রুরাও লেগেছে জিমিনের পেছনে। জিমিনকে পাওয়া মানে নামজুনকে হারিয়ে দেওয়া। ক্রিমিনাল হওয়ায় জাংকুক এসব জানতে পেরেছে। সে চায় না জিমিনের কোনো ক্ষতি হোক, কারণ সে নিজেও জিমিনের প্রতি দুর্বল, তবে তা প্রকাশ করে না। আর এইসব কিছু না জানা জিমিন বলে,
আপনি যদি আমার ভালোই চান তাহলে আমাকে বাড়ি ফিরিয়ে দিয়ে আসুন।
এখন না, সময় আসুক আমি ফিরিয়ে দিয়ে আসবো।
জিমিন জানে আর কিছু বলে লাভ নেই, তাছাড়া জাংকুকের সাথে সে তর্কও করতে পারবে না, তাই তো ঘরের দিকে ফিরে যায়। সন্ধ্যাবেলায় একদল ছেলেকে নিয়ে জাংকুক যখন বাড়ির দিকে ফিরছিল তখন হঠাৎ করে রাস্তায় গ্যাংয়ের দুজন পুরনো সদস্য বাধা দিল জাংকুককে। শুনলাম তুই নাকি মেয়ে রেখে দিয়েছিস নিজের কাছে, ক্লায়েন্টের মেয়েও না, ভুল করে ধরে এনেছিস। হ্যাঁ তো? আসলে ভাই, এখন তো ক্লায়েন্টের কাছেও তোর মাথার দাম অনেক, আর পুলিশও তো খুঁজছে মেয়েটাকে, তুই তো বোকার মতো এটাকে লুকিয়ে রেখেছিস। এক কাজ কর, আমাদেরকে দিয়ে দে, ওর দিকে নজর দিস না, ওকে দেখার জন্য আমি আছি। কথাটা বলে জাংকুক একটু আগাতে একজন ছুরি বের করে। জাংকুক সঙ্গে সঙ্গে তাকে ঘুষি মারে। তাদের দুজন মিলে ওকে আক্রমণ করে। যেহেতু সেখানে জাংকুকরা দুজন ছিল আর বাকিরা সংখ্যায় অনেক, তাই তারা বেশি সুবিধা করতে পারেনি। মার খেতে খেতে জাংকুক জ্ঞান হারায়। তারপর ছেলেগুলো সেখান থেকে চলে যায়। জাংকুকের বন্ধু নিজেও আহত ছিল, তাই একার পক্ষে জ্ঞান শূন্য জাংকুককে বহন করা সম্ভব নয়। এর মধ্যেই সেখানে জিমিন এসে উপস্থিত হয়। বাড়ির জানালা থেকে সে সবই দেখেছে। জাংকুককে চিনতে অসুবিধা হয়নি তার। তারপর জিমিন আর জাংকুকের বন্ধু মিলে জাংকুককে বাড়িতে নিয়ে আসে। জাংকুকের জ্ঞান ফেরে রাতে, মাথায় ব্যান্ডেজ করা, শরীরে ব্যথা। চোখ মেলে দেখে জিমিন পাশে বসে আছে। তুমি
যেই কাজ এত ঝুঁকি সেই কাজ করেন কেন? এরকম বন্ধু কেন বানিয়েছেন যারা আপনাকে মারে? আমি না গেলে তো এখনো রাস্তাতেই পড়ে থাকতেন।
তুমি পালাতে পারতে তখন, তুমি চাইলেই চলে যেতে পারতে আমাকে রেখে।
আমি জানি, কিন্তু আমি চলে গেলে আপনি মরতেন, আর সেটা আমি চাই না।
এরপর দুজনেই চুপচাপ তাকিয়ে থাকে দুজনের দিকে। তারা মুখে প্রকাশ না করলেও তাদের ভেতরকার অনুভূতি চোখ দিয়ে আদান প্রদান হচ্ছে। নীরবতা ভেঙে জিমিন বলে,
আপনি জানেন আমি এখন আর আপনাকে ভয় পাই না, বরং চিন্তা হয়। আপনি কি কখনো নিজেকে মাফ করতে পারবেন এই কাজের জন্য?
কিন্তু তুমি আমার জীবনে এসে ভুলটা ঠিক করে দিচ্ছ জিমিন। জিমিন আস্তে আস্তে জাংকুকের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। এমনিতে জাংকুক রাতে অন্য রুমে ঘুমাতো, কিন্তু আজকে অসুস্থ থাকায় জিমিন আর যেতে দেয়নি। ফলস্বরূপ দুজনকে একই বিছানায় ঘুমাতে হয়েছে। আজ রাতে প্রথমবার দুজনেই ঘুমায় শান্তির ঘুম। সকালে সূর্যের আলোয় জাংকুকের ঘুম ভেঙে যায়। আস্তে আস্তে চোখ খুলে দেখে জিমিন তার বুকে মাথা রেখে তাকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো ঘুমিয়ে আছে। অজান্তে জাংকুকের মুখে হাসি ফুটে ওঠে। জাংকুকের পাশে জিমিনকে বাচ্চা বাচ্চা লাগছে। কিছুক্ষণের মধ্যেই জিমিনের ঘুম ভেঙে যায়। বেচারি জিমিন তো লজ্জা পেয়ে যায় জাংকুককে এত কাছে দেখে। জিমিন ভেবেছে জাংকুক হয়তো ঘুমাচ্ছে, তাই তো জাংকুকের দিকে না তাকিয়ে জাংকুকের শরীর দেখায় ব্যস্ত সে। জিমিন হাতের আঙুল দিয়ে আস্তে করে চাপ দেয় জাংকুকের পেটে।
কি খায় বাবা, এত শক্ত কেন? কই আমারটা তো নরম।
কথা বলে জিমিন তার আঙুলটা আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যায়। তার টার্গেট জাঙ্কুকের বুক, কিন্তু চাপ দেওয়ার আগেই জাঙ্কুক জিমিনের হাত ধরে ফেলে। যদিও জাঙ্কুকের ইচ্ছা ছিল জিমিন কি করে সেটা শেষ পর্যন্ত দেখার, তবে এমনিতেই সকাল, তার উপর জিমিন এতটা কাছে, এখন যদি জিমিন এভাবে ছুঁতে থাকে তাহলে জাঙ্কুক আর নিজেকে কন্ট্রোল করতে পারবে না, তাই সে থামিয়ে দিয়েছে জিমিনকে। এদিকে জিমিন এটা মোটেও আশা করেনি, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে জাঙ্কুকের দিকে। মুহূর্তে লজ্জায় মুখ লুকায় জাঙ্কুকের বুকে। উফ, এভাবে ধরা পড়ে যাবে সে ভাবেনি। এদিকে জাঙ্কুক ভাবে এবার জিমিনকে একটু জ্বালানো যাক। আমারটা অনেক শক্ত তাই না? দেখি তো আপনারটা কেমন নরম। কথাটা বলেই জাঙ্কুক জিমিনের পেটে হাত রাখে, তারপর আস্তে করে চাপ দেয়। জিমিনের পুরো শরীর কেঁপে ওঠে, যেন ভূমিকম্প শুরু হয়েছে। খামচে ধরে জাঙ্কুকের টি শার্ট। ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে জিমিন। এরকম একটা রোমান্টিক মুহূর্তে জিমিনের তরফ থেকে কোনো রকম বাধা না পেয়ে জাঙ্কুক নিয়ন্ত্রণ হারায়। জিমিনকে সোজা করে শুইয়ে দিয়ে জিমিনের উপর ঝুঁকে যায়। তাদের শরীর লেপটে আছে একসাথে। একটু পরপরই যে জিমিন কেঁপে কেঁপে উঠছে সেটা জাঙ্কুক বেশ ভালোই বুঝতে পারছে। জাঙ্কুক জিমিনের কোমরে হালকা চাপ দিতেই জিমিন চোখ বন্ধ করে ফেলে। ঘন ঘন নিঃশ্বাসের সাথে জিমিনের বুক ওঠানামা করছে। আর জাঙ্কুক যেহেতু জিমিনের উপর, তাই ছোঁয়া লাগছে জাঙ্কুকের বুকের সাথে। এত কিছুর পরেও কোনো বাধা না পেয়ে জাঙ্কুক আর নিজেকে থামাতে পারে না। জিমিনের ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নেয়। জীবনের প্রথম এইভাবে কোনো পুরুষের ছোঁয়া পেয়ে জিমিন হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েছে। জাঙ্কুককে থামাতে চেয়েও পারছে না। কিস করার পরও জিমিন যখন বাধা দেয় না, তখন জাঙ্কুক আউট অফ কন্ট্রোল হয়ে যায়। পাগলের মতো কিস করতে শুরু করেছে। এদিকে জিমিন নিঃশ্বাস নিতে না পারায় ছটফট করছে। জাঙ্কুকের হাত চলে যায় জিমিনের পেটে। এখন জিমিনের মনে হচ্ছে যদি জাঙ্কুককে না থামায় তাহলে একটা অঘটন ঘটে যাবে। ঠিক তখনই জাঙ্কুকের ফোনটা কর্কশ শব্দে বেজে ওঠে। এতে জাঙ্কুকের ঘোর কাটে। জিমিনের ঠোঁট ছেড়ে দিতেই জিমিন হাঁপাতে শুরু করে। জাঙ্কুক উঠে পড়ে জিমিনের উপর থেকে, আর ছাড়া পেতেই মুক্ত পাখির মতো উড়াল দিতে গিয়ে ধপাস করে মেঝেতে পড়ে যায় জিমিন। জাঙ্কুক তাড়াতাড়ি করে উঠে জিমিন ব্যথা পেয়েছে কিনা দেখার জন্য, তবে এর আগেই বেচারি জিমিন লজ্জায় ছুটে পালায়। জাঙ্কুক নিজের ঠোঁটে হাত রেখে নিঃশব্দে হাসে। এমনিতে জাঙ্কুকই প্রতিদিন খাবার বানায়, তবে আজ যেহেতু জাঙ্কুক অসুস্থ তাই জিমিন খাবার বানাতে এসেছে। কিন্তু সমস্যা হলো জিমিন রান্না করতে পারে না, তাই এখন নুডলসই ভরসা। জিমিন দুজনের জন্য নুডলস বানিয়ে নিয়ে যায় রুমে। তখনের মুহূর্তের কথা ভেবে একটু পরপরই লজ্জা পাচ্ছে সে। জাঙ্কুক ততক্ষণে ফ্রেশ হয়ে নিয়েছে। সে হচ্ছে ক্রিমিনাল, এইসব ছোটখাটো আঘাতে কি আর তাকে আটকাতে পারবে? জিমিন বাটি দুটো টেবিলে রেখে বলে,
আসলে নুডলস ছাড়া আর কিছু পারি না, কষ্ট করে খেয়ে নিন প্লিজ।
যাক, কিছু তো অন্তত পারো। আমি তো ভেবেছিলাম পার্ক নামজুনের মেয়ে পানিটাও নিজের হাতে নিয়ে খেতে পারবে না।
জাংকুক জ্বালানোর জন্য এমনটা বলেছে। ওদিকে জিমিন তো রাগে ফায়ার হয়ে গেছে। জাংকুকের সামনে এক হাত কোমরে ধরে দাঁড়িয়ে বলে,
মানে কি? হ্যাঁ, পার্ক নামজুনের মেয়ে হয়েছে বলে কি আমি কিছু পারি না নাকি? আর এমন ভাবে বলছেন যেন এখানে আসার পর থেকে আপনি আমাকে খাইয়ে দিয়েছেন।
সোজাসুজি বললেই তো হয়, আমার হাতে খেতে চাও। কথাটা বলেই জিমিনকে একটানে নিজের কোলে বসায় জাংকুক। হঠাৎ এমন কিছুর জন্য জিমিন মোটেও প্রস্তুত ছিল না। হাঁ করে তাকিয়ে থাকে জাংকুকের মুখের দিকে। জাংকুক মুচকি হেসে জিমিনের মুখের সামনে চামচ ধরে, হাঁ করো।
কি করছেন? ছাড়ুন আমায়।
লজ্জায় জিমিন তুতলাতে শুরু করে। ওঠার জন্য মোচড়ামুচড়ি শুরু করলে জাংকুক জিমিনের কোমর চেপে ধরে, তারপর বলে, তখন ওভাবে পালিয়ে গেছিলে কেন? আমি কি খেয়ে ফেলতাম? জিমিন বিড়বিড় করে বলে,
খেতেই তো চেয়েছিলেন।
জিমিনের কথা শুনে জাংকুক হাসে। তারপর জিমিনের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, তাহলে এখন খাই, কি বলো? এখন তো আর পালাতে পারবে না। এই কথা বলে জাংকুক জিমিনকে শক্ত করে জড়িয়ে ধরে, যেন বুকের ভেতর ঢুকিয়ে ফেলবে। জিমিন কি করবে বুঝতে পারছে না। জাংকুককে দূরেও ঠেলতে পারছে না, আবার এভাবে জাংকুকের কোলে বসে থাকতেও পারছে না। And Masum kiddies, you know না, সামথিং is growing bigger. জাংকুকের মনোযোগ সরানোর জন্য জিমিন বলে উঠে,
প্লিজ এইসব কাজ ছেড়ে দিন, আমি চাই না আপনি খারাপ কাজ করুন।
জিমিনের বুক থেকে মুখ তুলে জাংকুক তাকায়। দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, তবে তাদের এই নীরবতার মধ্যে ছটফট করছে junior Jungkook. Junior Jungkook be like, ভাই ইন্ডিয়ান সিরিয়ালের মতো তোরা দশ ঘন্টা তাকিয়ে থাক, সমস্যা নেই, কিন্তু এর আগে আমাদের ঘুম পাড়িয়ে নে। ঠিক আছে ছেড়ে দেব, তবে বিনিময়ে তোমাকে চাই। কথাটা বলেই জাংকুক জিমিনকে কোলে তুলে নিয়ে উঠে দাঁড়ায় চেয়ার থেকে। জিমিন তো কিছুই বুঝতে পারছে না সে কি চাইলো আর হচ্ছেটা কি। জিমিন জাংকুকের কোলের মধ্যেই ছটফট করতে শুরু করে নামার জন্য।
কি কি করছেন আপনি? প্লিজ নিচে নামান আমায়।
জাংকুক জিমিনকে বিছানায় শুইয়ে দিয়ে বলে, সকালবেলা তুমি আমাকে পাগল বানিয়েছো, তাই এবার পাগলামি সহ্য করার দায়িত্বটাও তোমার। জাংকুক জিমিনকে শুইয়ে দিয়ে টি শার্ট খুলতে শুরু করে, আর এই সুযোগে জিমিন দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তবে শেষ রক্ষা আর হলো না। জাংকুক জিমিনকে পেছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে নাক ঘষতে শুরু করে। জিমিন নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে জাংকুকের বাঁধন থেকে, তবে পারছে না।
প্লিজ প্লিজ এমন করবেন না, দেখুন এসব ঠিক না, আমাদের বিয়ে হয়নি।
আহা, বিয়ে করতে চাও আমায়? সেটা আগে বললেই পারতে। এমনিতেও সবাই তো বিয়ের পর বাসর করে, আমরা না হয় বিয়ের আগেই বাসর করলাম, কি বলো?
প্লিজ এমন করবেন না, আমি এইসবের জন্য রেডি নই। বিয়ের আগে আমি এসব করতে চাই না, প্লিজ।
আমি তোকেই বিয়ে করবো, চিন্তা করিস না। এবার ডিস্টার্ব না করে আমাকে আমার কাজ করতে দে। এ কথা বলে জাংকুক জিমিনকে বিছানায় ফেলে দেয়। তারপর জিমিনের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। প্রথমবার কোনো পুরুষের ছোঁয়া, তার উপর মানুষটাকে জিমিন ভালোবাসে। জিমিন নিজেও বাধা দিতে পারছে না, উল্টো তার বডি জাংকুককে চাইছে। আর জাংকুকও আজকে নিজেকে থামাবে না। কিছুক্ষণ পর জাংকুক কিস ব্রেক করে জিমিনকে আনড্রেস করতে শুরু করে।
প্লিজ ছেড়ে দিন, এমন করবেন না প্লিজ।
চুপ, কোনো কথা না। তারপর আর কি, জাংকুক জোর করে জিমিনকে নিজের করতে শুরু করে। জিমিন চাইলে জাংকুককে বাধা দিতে পারতো, তবে জিমিন নিজেই জাংকুককে চাইছে। ব্যথায় জিমিনের চোখ দিয়ে পানি পড়তে শুরু করে।
প্লিজ ছেড়ে দিন, আমি আর পারছি না, প্লিজ ছেড়ে দিন আমায়।
এই তো সোনা, আর একটু সহ্য করো, একটু পর তোমারও ভালো লাগবে। জিমিনের কান্না শুনেও জাংকুক থামে না। জাংকুক জিমিনকে জড়িয়ে ধরে নিজের কাজ করতে থাকে। এদিকে জাংকুকের পিঠে যে জিমিনের নখের দাগ পড়ে যাচ্ছে, সেদিকে জাংকুকের কোনো খেয়াল নেই। দুই রাউন্ড পর জাংকুক জিমিনকে ছেড়ে দেয়। প্রথমবার হওয়ায় জিমিনের খুব কষ্ট হচ্ছিল, তাই জাংকুক নিজেকে কন্ট্রোল করে নেয়। ক্লান্ত হয়ে জিমিন জাংকুককে জড়িয়ে ধরে শুয়ে থাকে। প্রচণ্ড ব্যথা পেটে। জিমিনকে পেইন কিলার দেওয়ার জন্য জাংকুক উঠতে নিলে জিমিন বাধা দেয়।
যাবেন না প্লিজ, আমার সাথে একটু থাকুন।
যাচ্ছি না তো সোনা, একটু ওয়েট করো, তোমার জন্য পেইন কিলার নিয়ে আসি, ব্যথা কমে যাবে একটু পর। কথাটা বলে জাংকুক জিমিনের জন্য পেইন কিলার নিয়ে আসে এবং খাইয়ে দেয়। তারপর জিমিনকে জড়িয়ে ধরে জিমিনের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। একটু রেস্ট নিয়ে নাও, পরে ফ্রেশ হবো একসাথে। এভাবেই কেটে যায় দুদিন। এই দুদিনে জাংকুক এক বেলাও জিমিনকে ছাড় দেয়নি। বেচারি জিমিনের তো নাজেহাল অবস্থা, জাংকুককে বাধাও দিতে পারছে না, আবার সহ্যও করতে পারছে না। বেচারি ফেসে গেছে ফাটা বাঁশের চিপায়। বস, জিমিনের খোঁজ পেয়েছি। ফাইনালি খোঁজ পেলে তাহলে। কেমন আছে আমার মেয়েটা? কোন শয়তান ওকে কিডন্যাপ করেছে জানতে পেরেছো? হ্যাঁ বস, জাংকুক নামের একটা ছেলে টার্গেট মিস করে জিমিনকে কিডন্যাপ করেছিল। পরিবেশ গরম থাকায় আর ফিরিয়ে দেওয়ার সাহস করেনি। আল্লাহই জানে শয়তানটা কি করেছে আমার মেয়ের সাথে। বডিগার্ড রেডি করো, শয়তানটাকে মেরে আজই জিমিনকে ফিরিয়ে আনবো। চলো, আমিও যাব তোমাদের সাথে। তারপর নামজুন জেহোপ এবং নিজের বডিগার্ডদের নিয়ে জাংকুকের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এদিকে আজকে জাংকুক জিমিনকে ঝর্ণায় গোসল করতে নিয়ে যায়। ঝর্ণা দেখে তো জিমিনের খুশির শেষ নেই। চারিদিকে পাহাড়, বন জঙ্গল, তার মাঝে ঝর্ণা। এরকম পরিবেশে জিমিন এর আগে কখনো দেখেনি। জিমিন মহা আনন্দে ঝর্ণার পানিতে খেলতে শুরু করে, আর জাংকুক জিমিনকে দেখতে থাকে মন ভরে। এরই মধ্যে জিমিনের খুব পরিচিত একটা কণ্ঠ শুনে অবাক হয়ে যায়। জিমিন, মা আমার।
এতদিন পর জিমিনকে দেখে নামজুন ইমোশনাল হয়ে পড়ে। ততক্ষণে জাঙ্কুককে নামজুনের বডিগার্ডরা ধরে ফেলেছে। জাঙ্কুক অবশ্য তাদেরকে বাধা দেয় না, তার কাজের জন্য শাস্তি তো পেতেই হবে। এদিকে জিমিন তাড়াতাড়ি করে পানি থেকে উঠে সোজা জাঙ্কুকের কাছে চলে যায়। জিমিনের কাণ্ড দেখে সবাই বেশ অবাক হয়, সাথে জাঙ্কুক নিজেও। এতদিন পর বাবাকে দেখে বাবার কাছে না গিয়ে জাঙ্কুকের কাছে গিয়েছে জিমিন, ব্যাপারটা অবাক হওয়ার মতোই। কিন্তু জিমিন তো জানে, জিমিন যদি জাঙ্কুককে না বাঁচায় তবে নামজুন জাঙ্কুককে মেরে ফেলবে। কেউ কিছু বলার আগেই জিমিন বলে ওঠে,
প্লিজ বাবা, ওনাকে ছেড়ে দাও, ওনাকে কিছু করো না প্লিজ।
জিমিন, তুই এসব কি বলছিস? ও তোকে কিডন্যাপ করেছে, এতদিন আটকে রেখেছে, আর তুই ওকে ছেড়ে দিতে বলছিস?
আমি ওনাকে ভালোবাসি বাবা, প্লিজ ওনার কোনো ক্ষতি করো না, ওদেরকে বলো ওনাকে ছেড়ে দিতে।
এতদিনে Jikook দুজনের একজনও ভালোবাসা প্রকাশ করেনি, চোখে চোখেই ভালোবাসা আদান প্রদান হয়েছে। তবে আজকে সবার সামনে জিমিন নিজের ভালোবাসার কথা বলেছে, অজান্তেই জাঙ্কুকের মুখে হাসি ফুটে ওঠে। এদিকে সেখানে উপস্থিত সবাই বাকরুদ্ধ হয়ে যায়। শেষে কিনা জিমিন তার কিডন্যাপারের প্রেমে পড়লো। ও তোকে ভয় দেখিয়েছে তাই না? দেখ জিমিন, ভয় পাস না, আমি চলে এসেছি। এবার ও তোর কোনো রকম ক্ষতি করতে পারবে না, তুই আমার কাছে চলে আয়।
না বাবা, উনি আমাকে কোনো রকম ভয় দেখায়নি, আমি সত্যিই ওনাকে ভালোবাসি। ওনাকে ছেড়ে দাও প্লিজ, না হলে আমি আমার ক্ষতি করে ফেলবো। তুমি কি চাও আমার সাথে সাথে আমার অনাগত সন্তানেরও ক্ষতি হোক?
জিমিনের কথা শুনে সবার মুখ হা হয়ে যায়। অনাগত সন্তান মানে? এদিকে জাঙ্কুক তো আকাশ থেকে পড়ে, মাত্র দুই দিনেই অনাগত সন্তান, কিভাবে সম্ভব? তার পঁচিশ বছর বয়সে সে শোনেনি দুই দিনে কেউ প্রেগনেন্ট হয়। তুই সব কি বলছিস জিমিন?
হ্যাঁ আমি ঠিকই বলছি, আমি প্রেগনেন্ট, আর উনি হচ্ছে আমার অনাগত সন্তানের বাবা। ওনার কোনো ক্ষতি হলে আমি বাঁচবো না, প্লিজ ওনাকে ছেড়ে দাও তোমরা।
নামজুন দাঁতে দাঁত চেপে নিজের রাগ কন্ট্রোল করছে। তার মেয়েকে কিডন্যাপ করে প্রেগনেন্ট বানিয়ে দিল ওই বজ্জাতটা। তবে জিমিন যেহেতু বলেছে নিজের ক্ষতি করে ফেলবে, তাই নামজুন আর রিস্ক নেয় না, ছেড়ে দিতে বলে জাঙ্কুককে। জাঙ্কুককে ছাড়তেই জিমিন এসে জড়িয়ে ধরে জাঙ্কুককে। জাঙ্কুক শুধু অবাক হচ্ছে, জিমিন যে তাকে এতটা ভালোবাসে সে কল্পনাও করতে পারেনি। ছেড়ে দিয়েছি ওই বজ্জাতটাকে, এবার তুই চল আমার সাথে।
না আমি যাব না, আমি ওনার সাথেই থাকবো, তোমরা চলে যাও।
জিমিন, তুই কি পাগল হয়ে গেছিস? ও একটা ক্রিমিনাল, তবুও তোর কথায় আমি ওকে ছেড়ে দিয়েছি, কিন্তু ওর সাথে তুই থাকতে পারবি না, আমি দেব না।
বাবা, উনি এসব কাজ ছেড়ে দিয়েছে, বিশ্বাস করো উনি ভালো হয়ে গেছে। আমি ওনার সাথেই থাকবো বাবা, আমি কোথাও যাব না।
জিমিন, তোকে আমার সাথেই যেতে হবে, না হলে কিন্তু আমি ও বজ্জাতটাকে মেরে ফেলবো।
বুঝেছি তুমি আমার কথা শুনবে না। দেখি আপনার ফোনটা দিন তো।
জাঙ্কুকের কাছ থেকে ফোন নিয়ে জিমিন তার মাকে ফোন করে, কারণ জিমিনের মা জিন জিমিনকে অনেক ভালোবাসে, তাই জিমিনের সব কথাই শুনে। ওদিকে বিখ্যাত বিজনেসম্যান নামজুনও তার বউ জিনকে ভয় পায়, আর তাই এটাই জিমিনের হাতিয়ার। অপরিচিত নাম্বার হওয়ায় জিন প্রথমে ধরতে চায়নি, তবে কিছুটা সংকোচ নিয়ে ধরার পর সে তো অবাক হয়ে যায়।
জিমিন, মা তুই কেমন আছিস? তুই কোথায় আছিস বল, আমি এক্ষুনি আসছি। মা আমার, তুই ঠিক আছিস তো? কোনো রকম ক্ষতি হয়নি তো?
মা, আস্তে প্রশ্ন করো, আমাকে আগে উত্তর দিতে দাও। হ্যাঁ মা, আমি ঠিক আছি, কিছু হয়নি, কিন্তু তুমি যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু আমি নিজের ক্ষতি করে ফেলবো।
না মা, তুই এমন কথা বলিস না, তুই যা বলবি আমি তাই করবো। প্লিজ তুই কিছু করিস না, বল কি করতে হবে আমি তাই করব।
মা শোনো, আমাকে যে কিডন্যাপ করেছে উনি ভুলবশত কিডন্যাপ করেছিল, তারপর তো পুরো দেশ আমাকে খুঁজতে লাগায়, উনি আর ফিরিয়ে দিতে পারেনি। তবে উনি আমাকে অনেক খেয়াল রেখেছে, আমার সাথে উল্টোপাল্টা কিছু করেনি, আর আমি ওনাকে ভালোবেসে ফেলেছি। উনি আমার জন্য সমস্ত খারাপ কাজও ছেড়ে দিয়েছে, কিন্তু বাবা আমাকে নিয়ে যেতে এসেছে। আমি ওনাকে ছাড়া বাঁচবো না। প্লিজ তুমি বাবাকে বলে দাও আমি ওনার সাথে থাকবো।
ঠিক আছে, তোর বাবার কাছে ফোন দে। জিমিন যেহেতু বলেছে সে জাংকুককে ভালোবাসে, তার মানে জাংকুক ছেলেটা এতটাও খারাপ না, সেটা জিন বুঝতে পেরেছে। তাছাড়া এই পৃথিবীতে কত কত ক্রিমিনাল গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের মধ্যে জিন যদি নিজের মেয়ের জন্য আরেকজনকে ছেড়ে দেয় তাহলে খুব একটা ক্ষতি হবে না। তাছাড়া ছেলেটা ওইসব থেকে বেরিয়েও এসেছে, তাই জিন জাংকুককে মেনে নেয়। নামজুনের মুখটা অসহায়দের মতো হয়ে যায়। জিমিন একটা মুখ ভেঙচি দিয়ে নামজুনের দিকে ফোন এগিয়ে দেয়। নামজুন হ্যালো বলার আগে জিন বলে ওঠে, আমি কোনো কথা শুনতে চাই না, আমার মেয়ে যাকে ভালোবাসে আমি তাকেই আমার মেয়ে জামাই বানাবো। তুমি তাদের দুজনকেই বাড়িতে নিয়ে এসো, আমি আমার মেয়ে জামাইয়ের সাথে দেখা করতে চাই। কথাটা বলেই জিন কল কেটে দেয়, নামজুনকে কিছু বলতেও দেয় না। নামজুন হতাশার নিঃশ্বাস ফেলে বলে,
জিমিন আয়, আর ওই বজ্জাতটাকেও সাথে করে নিয়ে আয়, তোর মা দেখা করতে চেয়েছে।
এতক্ষণ জাংকুক শুধু চুপ করে দেখেছে জিমিনদের ফ্যামিলি ড্রামা। জাংকুকের তো এটা ভেবেই হাসি পাচ্ছে যে বিখ্যাত বিজনেসম্যান নামজুনও তার বউকে বাঘের মতো ভয় পায়। পরক্ষণই নিজের কথা মনে পড়তে ঠোঁট উল্টে ফেলে সে। জিমিন যে ডেঞ্জারাস মেয়ে, তাকে তো কোমরে দড়ি বেঁধে ঘোরাবে। যদিও জাংকুক প্রথমে আপত্তি করেছিল, তবে জিমিন তাকে পাওয়ার জন্য এত কিছু করেছে ভেবেই জাংকুক জিমিনের সাথে আসে। এমনিতে তো জিন আগেই মেনে নিয়েছে জাংকুককে, তার উপর জাংকুকের হ্যান্ডসামনেস দেখে জিমিন জিন আরো খুশি হয়ে যায়। যখন শুনে জিমিন প্রেগনেন্ট, তখন জিন দেরি করতে চায় না, রাতেই জিকুকের বিয়ের ব্যবস্থা করে। বাসর ঘরে বউ সেজে বসে আছে জিমিন। কিছুক্ষণ পর জাংকুক আসে, তারপর দরজা লক করে সোজা জিমিনের সামনে বসে প্রশ্ন করে, জিমিন তুমি কি সত্যিই প্রেগনেন্ট?
পাগল নাকি? দুই দিনে মানুষ কিভাবে প্রেগনেন্ট হয়?
তাহলে সবাইকে যে বলে বেরিয়েছো তুমি প্রেগনেন্ট?
এই যে মিস্টার, মনে করে দেখুন আপনি একবারও প্রোটেকশন নেননি, তাই দুই দিনে প্রেগনেন্ট না হলেও হতে বেশি দেরি নেই। তাছাড়া প্রেগনেন্সির কথা বলেছি যেন তাড়াতাড়ি আপনাকে আমার করে পাই।
তা ম্যাডাম, আপনি যেহেতু প্রেগনেন্ট হননি, তাহলে আমি আমার কাজ শুরু করি। জাংকুকের কথা শুনে লজ্জায় জিমিন জাংকুকের বুকে মুখ লুকায়। তারপর জাংকুক জিমিনকে নিজের করে নেয়। এখন আর জিমিনের তেমন কষ্ট হয় না, বরং অদ্ভুত এক ভালো লাগা কাজ করে। আর এখানেই শেষ আজকের গল্প।
জিনের মতো একটা মা কে কে পেতে চাও কমেন্ট করো। আর আজকের গল্পটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে।